আপনারা আমাদের খবর দিবেন, আমরা তাদেরকে প্রতিহত করব। এইটার জন্য আমরা বিএনপি নেতৃবৃন্দ আজকে এখানে যারা উপস্থিত আছেন সবাইকে আমরা অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। রাজনৈতিক পট পরিবর্তন হবে, হতেই হবে, যে কোনো সময় হয়, কিন্তু আমরাও এই রাজনৈতিক পট পরিবর্তনের সাথে সাথে আমরা, আপনারা আসছেন এখানে, আমরা জানাই যে যখন ইসরায়েলে ইসরায়েল যখন ফিলিস্তিনিদের হামলা করে, আমরা প্রথম পূজা পরিষদের থেকে ইসরায়েলের নিন্দা করে নারায়ণগঞ্জ প্রেস ক্লাবে আমরা মানববন্ধন করেছিলাম। আমরা বলছিলাম যে নো, এই যে ইসরায়েলের নারী শিশুদেরকে হত্যা করা হয় সেটা কিন্তু যৌক্তিক না, এবং এগুলো বিশ্বব্যাপী আমরা এটা আন্দোলন করেছি আমাদের পূজা পরিষদের পক্ষ থেকেও। তেমনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যখন যারা নিহত হয়েছে সেখানেও কিন্তু আমরা পূজা পরিষদ তাদের যারা মারা গেছে, ক্ষমতা তো পাঁচ তারিখে পরিবর্তন হয়েছে, কিন্তু তার আগেই কিন্তু আমরা পূজা পরিষদ বৈষম্য বিরোধী ছাত্রদের যারা মারা গেছে তাদের আত্মার শান্তি কামনা করছি, প্লাস যারা অসুস্থ ছিলেন তারা কিন্তু সুস্থতা আমরা কামনা করছি। আমরা we are the first. ব্যবসা প্রতিষ্ঠানও একটু ঝামেলা হয়েছে, আমি আর সেটা খোলামেলা বলবো না, তবে এটুকু বলি, এই যে আমাদের টিপু ভাই, সাখাওয়াত ভাই, মাসুদ ভাই, তারপরে আমাদের ছাত্র দলের ছেলেরা ছিল রনি বা শাহেদ ভাই, রানা, আমাদের চোদ্দ নং ওয়ার্ডের সভাপতি মনীষ, তারা কিন্তু সবাইকে আমাদের পাশে দাঁড়াইছে, তারা আমার তালা খুলে দিচ্ছে। তাই এটা ব্যক্তিগত, এটা ব্যক্তিগত কৃতজ্ঞতা না, এটা সমষ্টিগত কৃতজ্ঞতা জানাই আমি। সমষ্টিগত কৃতজ্ঞতা জানাই এই কারণে যে বর্তমানে নব্বই ঘন্টা উনানব্বই ঘন্টা পুলিশ প্রশাসন ছিল না। এই উনানব্বই ঘন্টা পুলিশ প্রশাসন না থাকার পরেও নারায়ণগঞ্জে কোনো ম্যাসিভ কোনো ঘটনা ঘটে নাই এবং কোনো মন্দিরে আগুনপত্র লাগে নাই, কোনো মন্দিরে আগুন টাগুন কেউ লাগায়নি। নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টে আমি কিছুক্ষণ আগে জেলা প্রশাসন থেকে এখানে আসছি, জেলা প্রশাসন থেকে আসছি, সেখানে আমি এইমাত্র বলে আসছি যে না, নারায়ণগঞ্জে কোনো মন্দির ভাঙা হয়নি, নারায়ণগঞ্জে কোনো মন্দির ভাঙা হয়নি। তবে বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটছে, সেগুলো আমরা লিস্ট করে বিএনপিও চাচ্ছে আমাদের কাছে, যারা যারা করছে ক্ষতি করছে ইয়েও চাচ্ছে, এটা কি বলে জেলা প্রশাসনও চাচ্ছে, সবাই চাচ্ছে। আমরা বিএনপির কর্তৃপক্ষের কাছেও দেবো, নেতৃবৃন্দের কাছে দেবো যে আমাদের জেলায় এই ঘটনা ঘটছে আপনারা দেখেন, আবার আমরা প্রশাসনও দেবো। তা আমার মনে হয় হিন্দুরা আমরা এখন গা ঝাড়া দিয়ে আবার দাঁড়িয়ে গেছি গা, হিন্দু সম্প্রদায়েরা, যে আমাদের সমস্ত মুসলিম সম্প্রদায় আমাদের আশেপাশে। এবং এই চোদ্দ নম্বর, এটা এটা হলো তেরো নং ওয়ার্ড, তেরো নং চোদ্দ নং এই ওয়ার্ডগুলিতে এবং শহরে অনেক জায়গায় আমরা শুনি যে সাখাওয়াত সাহেব, টিপু সাহেব, ছাত্রদল, যুবদল এরা সবাই যাচ্ছে, রাত্রে পাহারা দিচ্ছে। বাংলাদেশে এটা একটা নতুন সংস্কৃতি শুরু হয়েছে এবং এই যে নতুন সংস্কৃতি, এই পরিবর্তনকেও আমরা স্বাগত জানাই, আমরা এই পরিবর্তনকেও স্বাগত জানাই। আমাদের পক্ষ থেকে, আমাদের সনাতনীদের পক্ষ থেকে আমরা আপনাদেরকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই।